Hi guys, good evening. Coin market cap থেকে টপ টেন কয়েনের মধ্যে পাঁচটা ক্রিপ্টো কয়েনকে নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব এবং অ্যানালাইসিস করব। যদি বলা যায় মার্কেট ক্যাপের দিক থেকে এই পাঁচটা কয়েন কিন্তু ভালো পজিশনে রয়েছে, যার মার্কেট ক্যাপ ভালো আছে তার মানে বুঝবেন এই কয়েনগুলোর পপুলারিটি কিন্তু মার্কেটে রয়েছে। একটু নাম আমি আপনাদের বলে দিই, বিটকয়েন, ইথেরিয়াম, সোলানা, BNB এবং ডজ কয়েন। এই কয়েনগুলোকে নিয়ে এর আগে কিন্তু আমরা প্রচুর আলোচনা করেছি এবং অ্যানালাইসিস করেছি, যদি আপনারা পুরনো ভিডিওগুলো দেখে থাকেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই কয়েনগুলোকে নিয়ে মোটামুটি সাপোর্ট, রেজিস্ট্যান্স, মুভিং অ্যাভারেজ, সাথে MACD, RSI এর মাধ্যমে একটু প্রাইসকে বোঝার চেষ্টা করব। শর্ট টাইমে মার্কেটকে দেখার চেষ্টা করব কোথায় সাপোর্ট রয়েছে, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, শর্ট টাইমে মার্কেট কী ধরনের ভলিটিলিটি আমরা দেখতে পারি। যদি বলে যে বুল রানে এই পাঁচটা কয়েন আমরা সবাই আশা রাখছি যে একটা ভালো রিটার্ন কিন্তু জেনারেট করতে পারে। কিন্তু আপনারা জানেন crypto market high volatile market, তো এই মার্কেটে ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে একটু সেলফ স্টাডি করে নেবেন এবং যদি ইনভেস্টমেন্ট করে থাকেন তো কোনো বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। অ্যাজ আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা কোনো রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি। তো যাই হোক, আজকের ভিডিওতে চলুন আমরা একটু দেখে নিই এই পাঁচটা ক্রিপ্টো কয়েন মোটামুটি যে পজিশনে রয়েছে শর্ট টাইম ফ্রেমে এবং বড় টাইম ফ্রেমে আমরা দেখব নেগেটিভ পজিটিভগুলো, মার্কেট ভলিটিলিটি হলে কোন জায়গাগুলো সাধারণত খুব গুরুত্বপূর্ণ আজকের ভিডিওতে একটু দেখার চেষ্টা করব। তো চলুন দেখে নিই একটু বর্তমান সময় পাঁচটা কয়েন কি পজিশনে রয়েছে। সবার আগে আজকে সন্ধ্যেবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা একটু দেখে নেব। বর্তমান সময় যদি বিটকয়েনকে দেখা যায় one lakh nine thousand six hundred seventy two ডলারের আশেপাশে বিটকয়েনের প্রাইস বিলং করছে। যদি আমরা ডমিনেন্সকে দেখি sixty three point three seven percent বিটকয়েনের dominance রয়েছে। বর্তমান সময় B T C one point nine seven percent up ট্রেন্ডে চলছে। যদি ওভারঅল ওয়ালপেপারটাকে ভালো করে আপনারা দেখেন ডিপ গ্রিন কালারে রয়েছে। ওয়ান ডে টাইম ফ্রেমে মার্কেট কিন্তু টোটালি সাইড বেস রয়েছে। ছোটো টাইম ফ্রেমে মার্কেট কিন্তু ভালো লেভেলের ম্যানুপুলেট করছে। তো যাই হোক, ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে আমরা দেখে নেব। কিছু এখানে বাবলস আপনারা দেখতে পাচ্ছেন একটু বড় ধরনের, একটু নামগুলো আমি আপনাদের দেখে বলে দেবো। ভার্চুয়াল, জু, ফিট, এই কয়েনগুলো যদি বলা যায় আজকের দিনে চোদ্দো, পনেরো, এগারো পার্সেন্ট মতো রিটার্ন জেনারেট করেছে। কিন্তু অন্যান্য অল্ট কয়েন, মিম কয়েন তেমন একটা রিটার্ন জেনারেট করেনি। যদি ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা বর্তমান সময় দেখা যায় সিক্সটি নাইন রয়েছে, মার্কেট কিন্তু টোটালি গ্রিডি মুডে রয়েছে। তাহলে মার্কেট যদি বলা যায় বর্তমান সময় পজিটিভ রয়েছে, মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে, ছোটো টাইম ফ্রেমে ম্যানিপুলেট করছে। যদি আমরা ক্রিপ্টো ফান্ডিং রেটটা দেখি বর্তমান সময় মার্কেট কিন্তু নিউট্রাল পজিশনে রয়েছে, মানে যে ফান্ডিং রেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কারেন্ট ফান্ডিং রেট। তাহলে এটুকু বলা যেতে পারে মার্কেটের সেন্টিমেন্ট ওয়ান ডে টাইম ফ্রেমে এখন বর্তমান সময় সাইড বেস রয়েছে। তো মোটামুটি আজকের ভিডিওতে আমরা লিকুইডেশন হিট ম্যাপের সাথে বিটকয়েনের চার্টটাকে সুন্দর করে অ্যানালাইসিস করার চেষ্টা করব, তার সাথে যে অল্ট কয়েন মিম কয়েনগুলো রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করব। যদি এখানে দেখেন কিছু সাপোর্ট ড্রয়িং করা রয়েছে, যে চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বিটকয়েনের চার্ট, চার ঘন্টার টাইম ফ্রেমের চার্ট রয়েছে। এখানে একটা রেজিস্ট্যান্স এরিয়া গত পরশু দিনের আগেও আমরা দেখেছি কিন্তু এক লক্ষ বারো হাজার ডলারের আশেপাশে।
যখনই বিটকয়েন এক লক্ষ ছ হাজার ডলারের রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিয়ে দেয়। কিন্তু বিটকয়েনের এক লক্ষ ছ হাজার ডলারের রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেওয়ার পরে এখন বর্তমান সময় সেটা কিন্তু সাপোর্ট হয়ে গেছে। তো এখানে একটা লিকুইডেশন প্রাইস রয়েছে, যেটা সাধারণত আমরা একটুখানি দেখে নেব। যদি লিকুইডেশন হিট ম্যাপের মাধ্যমে ভালো করে এখানে দেখা যায়, মোটামুটি এক লক্ষ পাঁচ হাজার সাতশো ডলারের আশেপাশে এটুকু বলা যেতে পারে লিকুইডেশন রয়েছে একশো আশি মিলিয়ন ডলারের আশেপাশে। তাহলে যদি বলা যায় এই প্রাইসের আশেপাশে অনেকে সাধারণত স্টপ লস বা অনেকে লিকুইডেশন রয়েছে, কিন্তু কথা হলো এর উপরেও কিন্তু একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, সেটা আজকে আমরা চার্টে একটু ভালো করে দেখার চেষ্টা করব। ওকে, তো চলুন আমি একটু ট্রেডিং ভিউয়ের চার্টে গেলে আপনারা আশা করি মোটামুটি বুঝতে পারবেন যে এক লক্ষ পাঁচ হাজার ডলারের উপরে একটা সাপোর্ট এরিয়া রয়েছে। যদি ভালো করে দেখা যায় এখানে এই যে এক লক্ষ পাঁচ হাজার ডলারের আশেপাশে যে সাপোর্ট এরিয়া রয়েছে, এর ঊর্ধ্বে একটা সাপোর্ট এরিয়া রয়েছে এক লক্ষ সাত হাজার ডলারের আশেপাশে। কিন্তু কথা হলো মার্কেট কিন্তু এক লক্ষ পাঁচ হাজার ছশো ডলারের লিকুইডেশন নাও নিতে পারে। মার্কেট এই জায়গাটাতে একটা ট্রেন্ড লাইন রয়েছে, যদি বলা যায় হোয়াইট কালারে একটা ট্রেন্ড লাইন আপনারা দেখতে পাচ্ছেন চার ঘন্টার টাইম ফ্রেমে। তাহলে এই জায়গাটায় মার্কেট কিন্তু আগে দেখতে হবে যে তার ট্রেন্ড লাইনকে ব্রেকডাউন দিচ্ছে কিনা। যদি তার ট্রেন্ড লাইন এবং তার সাথে যে সাপোর্ট এরিয়া রয়েছে এক লক্ষ সাত হাজার ডলারের আশেপাশে, এটাকে যতক্ষণ পর্যন্ত ব্রেকডাউন না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এক লক্ষ পাঁচ হাজার ডলারের যে লিকুইডেশন রয়েছে, আমরা কিছুক্ষণ আগে লিকুইডেশন হিট ম্যাপের মাধ্যমে দেখলাম কয়েন গ্লাসে, সেখান থেকে দাঁড়িয়ে ওই এক লক্ষ পাঁচ হাজার ডলারের যে লিকুইডেশন মানে একশো আশি মিলিয়ন ডলারের আশেপাশে লিকুইডেশন কিন্তু নাও নিতে পারে। আমাদের একটু কিন্তু নজর রাখতে হবে, কিন্তু মার্কেট কিন্তু হাইলি ভোলাটাইল মার্কেট, রাইট? যাই হোক, BTC চার ঘন্টা টাইম ফ্রেমে যদি আমরা একটু জুম করে দেখি তাহলে মার্কেট বর্তমান সময় আমরা ভলিটিলিটি এরিয়া হিসেবে ধরে নিতে পারি শর্ট টাইমে এক লক্ষ বারো হাজার থেকে এক লক্ষ পাঁচ হাজার ডলারের আশেপাশে। যদি RSI এর মাধ্যমে চার্টকে একটু বোঝার চেষ্টা করি, এখানে একটা সাপোর্ট এরিয়া রয়েছে RSI. RSI যদি বর্তমান সময় দেখা যায় ফিফটি সিক্স পয়েন্ট ফোর ফাইভের আশেপাশে চলছে। RSI এর একটা সাপোর্ট রয়েছে, যতবার এই RSI তার সাপোর্ট এরিয়াতে এসছে ততবারই কিন্তু RSI রিকভারি নিয়েছে, বা যদি বলা যায় RSI উপরের দিকে গেছে সেভেন্টি সিক্সটি ফাইভ এই রেঞ্জের কাছাকাছি গেছে। আমি সাপোর্ট এরিয়াটা আপনাদের একটু দেখাবো, ফর্টি টু পয়েন্ট থ্রি সেভেনের কাছাকাছি, এটা RSI এর একটা সাপোর্ট এরিয়া। যদি বলা যায়, যদি ভালো করে দেখেন এই সাপোর্টটাতে যতবারই RSI এসছে ততবারই RSI কিন্তু কি করেছে, পাম্প করেছে। তার সাথে সাথে প্রাইজের ক্ষেত্রেও কিন্তু আমরা মুভমেন্ট দেখতে পেয়েছি। তাহলে এখন বলা যেতে পারে যদি মার্কেট ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম যদি টেকনিক্যালি মানে মার্কেটকে অ্যানালাইসিস করা যায় তাহলে ফর্টি থ্রি RSI যদি বলা যায় একটা সাপোর্ট নিতে পারে মার্কেট, রাইট? কিন্তু মার্কেটে একটু বলা যেতে পারে মার্কেট কিন্তু এই ট্রেন্ড লাইনের কাছাকাছি মেবি একটু শর্ট টাইমের জন্য রিটেস্টে আসতে পারে। যাই হোক, আমরা চার ঘন্টার টাইম ফ্রেমে যদি একটু এমএসিডির মাধ্যমে মার্কেটকে অ্যানালাইসিস বা আলোচনা করার চেষ্টা করি, এমএসিডি যদি বলা যায় মার্কেটে কিন্তু বর্তমান সময় টোটালি পজিটিভ রয়েছে। তাহলে এটুকু বলা যেতে পারে এমএসিডি পজিটিভ রয়েছে, কিন্তু শর্ট টাইমের জন্য মার্কেটে এমএসিডিটা এই জায়গাটাতে একটু up and down up and down হতে পারে। এই জায়গাগুলোতে শর্ট সেল নেওয়ার কোনো মানে বিশেষ করে যারা ট্রেডিং করে শর্ট সেল তো নেবে না, কারণ এখানে অনেকে ওয়েট করবে যদি মার্কেট কোনো কারণে নিচে আসে লং পজিশনে এন্ট্রি নেওয়ার জন্য। তাহলে মার্কেটের সেন্টিমেন্ট বর্তমান সময় নো ডাউট ভালো আছে, মার্কেট উপরেও থাকলেও মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে চার্টকে যদি অ্যানালাইসিস করা যায়। তাহলে এটুকু বলা যেতে পারে মোটামুটি বিটকয়েনের চার ঘন্টার টাইম ফ্রেমে RSI সাথে এমএসিডি এবং প্রাইস সাথে সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনের দ্বারা যদি অ্যানালাইসিস করা যায়, মার্কেট নো ডাউট এখন মোটামুটি ছোট টাইম ফ্রেমে ম্যানুপুলেশন দেখলেও বড় টাইম ফ্রেমে কিন্তু মার্কেট খুবই ভালো পজিশনে রয়েছে। ওকে, তাহলে মোটামুটি বিটকয়েনের চার্টে আমরা চার ঘন্টার টাইম ফ্রেমে যেটা বুঝতে পেরেছি নো ডাউট মার্কেট ভালো পজিশনে রয়েছে। যদি আমরা ইথেরিয়ামের চার্টে চলে আসি, আজ থেকে কিছুদিন আগে মোটামুটি সাত আট দিন দশ দিন আগে আমরা একটা রেজিস্ট্যান্স এরিয়া ইথেরিয়ামে ড্রয়িং করে রেখেছিলাম, কোথায়? মোটামুটি এই রেঞ্জটা দু হাজার সাতশো ডলারের আশেপাশে। পুরোনো ভিডিওগুলো রয়েছে, একটুখানি দেখে নিলে অনেক কিছু শিখতে পারবেন। তাহলে যদি আমরা RSI কে দেখি, বর্তমান সময় দেখা যাচ্ছে ওভার বট পজিশানে রয়েছে, কিন্তু ইথেরিয়ামের প্রাইস যে পজিশানে রয়েছে তার রেজিস্ট্যান্স এরিয়া থেকে কি করছে, রিজেকশন আসছে। এখানে একটা সাপোর্ট এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট দু হাজার একশো ডলারের আশেপাশে ইথেরিয়ামের একটা সাপোর্ট এরিয়া রয়েছে, রেড কালারের আমি সাধারণত আপনাদের ড্রয়িং করে দিয়েছি। তাহলে যদি আমরা চার ঘন্টার টাইম ফ্রেমে চলে আসি, এখানে যে সাপোর্ট এরিয়াটা রয়েছে শর্ট টাইম ফ্রেমে, তাহলে মোটামুটি দু হাজার তিনশো আশি ডলারের আশেপাশে। তাহলে আমার কথা হচ্ছে যতক্ষণ পর্যন্ত তার সাপোর্ট এরিয়াকে ব্রেকডাউন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইথেরিয়াম নেক্সট যে সাপোর্ট এরিয়া রয়েছে দু হাজার একশো ডলারের আশেপাশে আসবে না। কিন্তু এটা ছোটো টাইম ফ্রেমে পড়া হচ্ছে, কিন্তু বড় টাইম ফ্রেমে মার্কেট কিন্তু টোটালি বুলিশ মুভমেন্টে রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে লং টাইমের জন্য মার্কেট ঠিকঠাক পজিশনে রয়েছে। ইথেরিয়ামকে নিয়ে আজকে আমি টেলিগ্রামে প্রচুর আপডেট শেয়ার করেছি, চার্টও শেয়ার করেছি। যদি আর যারা টেলিগ্রামে রয়েছেন তারা আশা করি জানেন এটা ইথেরিয়ামের চার্ট। যদি আমি একটু স্ক্রল ডাউন করি, এর মোটামুটি আজকে সকালবেলার দিকেও আমি একটা ইথেরিয়ামের চার্ট শেয়ার করেছি। এছাড়া ইথেরিয়াম ছাড়াও যদি বলা যায় প্রচুর ফান্ডামেন্টাল নিউজগুলো আমি আমার টেলিগ্রামে শেয়ার করি। তো যারা এখনও পর্যন্ত জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, তো চলুন আমরা একটু চার্টে গিয়ে একটু ভালো করে দেখে নিই। আমরা আবার ট্রেডিং ভিউতে চলে এসেছি। ইথেরিয়ামের চার্টে তাহলে একটা সাপোর্ট এরিয়া রয়েছে ছোটো টাইম ফ্রেমে দু হাজার চারশো ডলারের আশেপাশে। তাহলে আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, মার্কেট আপাতত দু হাজার চারশো থেকে দু হাজার সাতশো ডলারের আশেপাশে মার্কেটে পজিটিভ নেগেটিভ মুভমেন্ট দেখতে পারি। মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে, লং টাইমের জন্য মার্কেট নো ডাউট ভালো পজিশনে রয়েছে, টেকনিক্যালি এটাই উঠে আসে। দেন চার ঘন্টার টাইম ফ্রেমে যদি আমরা এমএসিডিকে দেখি, ইথেরিয়ামের প্রাইসকে মোটামুটি যদি ভালো করে দেখেন এই পজিশনটাতে মার্কেট গ্রিন, যেটা এমএসিডির সিগন্যাল হয় যে গ্রিন হলে আমরা জানি যে মার্কেট এখান থেকে রিকভারি হবে, রেড হলে মার্কেটে ডাউনফল হবে, রাইট? তাহলে যদি এমএসিডি সিগন্যালকে দেখা যায় মোটামুটি নো ডাউট এমএসিডি কিন্তু এখন ভালো পজিশনে রয়েছে।
কিছুদিন আগে যদি ভালো করে এই জায়গাটা মোটামুটি একটু ব্যাক টেস্ট করেন চার্টের, মানে এমএসিডির ব্যাক টেস্ট করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন MACD কিন্তু সেটা সিগন্যাল দিয়েছিল মার্কেট কিন্তু এই জায়গা থেকে ডাউনফল হতে চলেছে ছোটো টাইম ফ্রেমে। সেভাবে মার্কেটে কিন্তু সাপোর্ট এরিয়াতে মার্কেটে এসছে। তাহলে আপনাকে মাল্টি ইনফরমেশন রাখতে হবে। দেন সোলানাতে আমরা চলে এসেছি। সোলানার ক্ষেত্রে আমরা একটা রেজিস্ট্যান্স এরিয়া দেখেছি, কোথায়? একশো উনআশি, একশো আশি ডলার। বারবার বলছি যে সাপোর্ট রেজিস্ট্যান্স এরিয়াগুলো ড্রয়িং দেখছেন, আজ থেকে মোটামুটি আট দিন দশ দিন মোটামুটি আগের ভিডিও, সাত আট দিন আগের ভিডিও দেখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন, প্রত্যেকটা ভিডিও চ্যানেলে রয়েছে। তাহলে এটুকু বলা যেতে পারে বর্তমান সময়ে সোলানার ভ্যালু চলছে একশো ছিয়াত্তর ডলারের আশেপাশে। সোলানা যখন প্রচুর পরিমাণে ডাউনফল হয়, আমরা সাধারণত একটা সাপোর্ট এরিয়া ড্রয়িং করেছিলাম, সাধারণত টেকনিক্যালি উঠে এসেছিলো একশো আঠেরো ডলারের আশেপাশে, সেখান থেকে সাপোর্ট নিয়ে সোলানার ক্ষেত্রে ভালো মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি। তাহলে চার ঘন্টার টাইম ফ্রেমে যদি আপনারা ভালো করে দেখেন, এখন বর্তমান সময় তার রেজিস্ট্যান্স এরিয়াতে রয়েছে, এখানে একটা সাপোর্ট এরিয়া রয়েছে ওয়ান সিক্সটি থ্রি ডলারের আশেপাশে, একটা স্ট্রং লেভেল সাপোর্ট এরিয়া আমরা দেখতে পাচ্ছি। তাহলে যদি সোলানাকে দেখা যায়, তাহলে সোলানার ম্যানুপুলেশন জোনটা বর্তমান সময় এই জোনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানে যদি বলা যায় একশো আশি থেকে একশো ষাট, এই রেঞ্জটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ম্যানুপুলেশন এরিয়া সোলানার ক্ষেত্রে রয়েছে। শর্ট টাইম ফ্রেমে চার ঘন্টা তিন ঘন্টা দু ঘন্টা টাইম ফ্রেমে এটা ম্যানুপুলেশন এরিয়াতে রয়েছে। যদি এখানে আমরা RSI এবং সাথে আমরা মুভি মানে মোটামুটি এমএসিডির মাধ্যমে একটু চার্টকে দেখার এবং শেখার চেষ্টা করব। যদি ভালো করে এখানে আমরা RSI কে দেখি, মোটামুটি ফিফটির ঊর্ধ্বে রয়েছে। MACD বর্তমান সময়ে একটা গ্রিন সিগন্যাল কিন্তু ক্রিয়েট করেছে এমএসিডিকে যদি আপনারা ভালো করে দেখেন, তাহলে এটুকু বলা যেতে পারে মোটামুটি সোলানার প্রাইস যেখানে রয়েছে নো ডাউট ভালো পজিশনে রয়েছে। বড় টাইম ফ্রেমে, ছোটো টাইম ফ্রেমে যদি বলা যায় মার্কেটকে এই জায়গাটাতে সাপোর্ট রেজিস্ট্যান্স সাপোর্ট রেজিস্ট্যান্সের মধ্যে হোল্ড করে আবার কম সময়ের মধ্যে মার্কেটে একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পাই। অ্যাকচুয়ালি মার্কেটে বুল মার্কেটে তো এইভাবে হয় না যে প্রতিদিন মার্কেট উঠছে, তো market side base side base, হঠাৎ মার্কেটে আবার একটা বড় মুভমেন্ট, আবার সাইড বেস সাইড বেস, এভাবেই সাধারণত আমরা বুল মার্কেটগুলো দেখেছি, রাইট? তাহলে এটুকু বলা যেতে পারে ছোটো টাইম ফ্রেমে মার্কেট কিন্তু ম্যানুপুলেট করছে, বড় টাইম ফ্রেমে মার্কেট কিন্তু টোটালি আপ ট্রেন্ডে রয়েছে। এখানে সাধারণত পেশেন্স সেকেন্ড কোনো সাধারণত অপশান নেই। BNB কে যদি ভালো করে দেখেন একটা সাপোর্ট এরিয়া রয়েছে, এই সাপোর্টটাকে নিয়ে আমরা বহুদিন আগে প্রচুর কথা বলেছি। এই সাপোর্টটা BNB র ক্ষেত্রে একটা স্ট্রং লেভেলের সাপোর্ট হিসেবে কাজ করছিল। তাহলে BNB যতবারই এই সাপোর্ট এসেছে ততবারই BNB র ক্ষেত্রে একটা রিকভারি আমরা দেখতে পেয়েছি। BNB র ক্ষেত্রে বর্তমান সময় একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট ছশো ডলারের আশেপাশে, এটাকে নিয়েও কিন্তু প্রচুর আলোচনা কিন্তু আমরা করেছি। তাহলে BNB যে পজিশনটাতে বিলং করছে, ছোটোখাটো ম্যানুপুলেশন, মানে যদি আমরা চার ঘন্টা টাইম ফ্রেমে দেখি একেবারে ছোটোখাটো একটা ম্যানুপুলেশন জোন এখানে রয়েছে, যেটা সাধারণত ট্রেডিং ভিউয়ের মাধ্যমে উঠে আসে সাপোর্ট রেজিস্ট্যান্সের দ্বারা যদি মার্কেটকে অ্যানালাইসিস করেন, এবং সাথে ট্রেন্ড লাইন, এখানে একটা সাপোর্ট এরিয়া আমি ড্রয়িং করে দিয়েছি যেটা সাধারণত স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে।
যদি BNB কে দেখা যায় এই জায়গাটাতে একটু আপ অ্যান্ড ডাউন আমরা দেখতে পারি, নিয়ার অ্যাবাউট ছশো বাহাত্তর থেকে নিয়ার অ্যাবাউট ছশো পঞ্চান্ন ছশো ষাটের আশেপাশে, কিন্তু তারও নিচে একটা সাপোর্ট এরিয়া। দেখুন আমরা যেহেতু টেকনিক্যাল অ্যানালাইসিস করি, আমাদের সবসময় কি সাপোর্ট, রেজিস্ট্যান্স, ট্রেন্ড লাইন দ্বারা সুন্দর করে মার্কেটে কী করতে হয়, চার্টকে ড্রয়িং করতে হয়। তাহলে এটুকু বলা যেতে পারে একটা সাপোর্ট এরিয়া আমরা এখানে ড্রয়িং করে রাখলাম এক ছশো দশ ডলার, তার ঊর্ধ্বে রাখলাম ছশো চল্লিশ ডলার। মার্কেটে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে BNB আপ ট্রেন্ডে রয়েছে, কিন্তু সুন্দর করে সাপোর্টগুলোকে আমরা ড্রয়িং করে রেখেছি। যদি কোনো কারণবশত সাপোর্টকে ব্রেকডাউন দেয় তো নেক্সট সাপোর্ট কোথায় আছে, এগুলো আমাদেরকে ড্রয়িং করে রাখতে হয়। ওকে, তাহলে আপাতত আমরা ধরে নেব যে বর্তমান সময়ে BNB যে প্রাইস চলছে তার যে উপরে রেজিস্ট্যান্স রয়েছে ছশো আশির কাছাকাছি, সেই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট না দেওয়া পর্যন্ত মার্কেটে তেমন কিছু আমরা দেখতে পাবো না। যদি RSI কে দেখি, RSI বর্তমান সময় ফিফটির ঊর্ধ্বে রয়েছে, মার্কেট পজিটিভ রয়েছে চার ঘন্টা টাইম ফ্রেমে। এমএসিডিকে যদি দেখা যায়, MACD বর্তমান সময়ে সিগন্যাল দিচ্ছে পজিটিভ। MACD সাধারণত এই জায়গাটা ভালো করে দেখুন, পজিটিভ সিগন্যাল MACD দিচ্ছে। তাহলে এটুকু বলা যেতে পারে। তাহলে যদি সাপোর্ট, রেজিস্ট্যান্স, ট্রেন্ড লাইনের মাধ্যমে যদি আমরা দেখি BNB কে, নো ডাউট BNB র ক্ষেত্রে একটু ম্যানুপুলেশন হলে হতে পারে ছশো পঞ্চান্ন, ছশো পঞ্চাশ, ছশো চল্লিশের আশেপাশে, মানে এই রেঞ্জটা সাধারণত ম্যানুপুলেশন BNB র ক্ষেত্রে টোটালি ম্যানুপুলেশন বা অ্যাকুমুলেশন জোন। তাহলে নো ডাউট আমরা এটুকু বলতে পারি RSI, MACD এবং যদি আমরা ট্রেন্ড লাইন সাপোর্টের দ্বারা যদি BNB র প্রাইসকে অ্যানালাইসিস করা যায়, মোটামুটি ভালো পজিশনে রয়েছে বড় টাইম ফ্রেমে। ডজ কয়েন, ডজ কয়েনকে নিয়ে প্রচুর আলোচনা করেছি, কিছুদিন আগে বলছিলাম ডজ কয়েন কি চাঁদে যাবে, এরকম একটা ভিডিও তৈরি রয়েছে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, সেখানে সুন্দর করে ডজ কয়েনকে নিয়ে আলোচনা করা হয়েছিল। ডজ কয়েনের ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স এরিয়া, যেটা সেই ভিডিওতেও আলোচনা করা হয়েছে, তারপরেও আমরা আলোচনা করেছিলাম যে নিয়ার অ্যাবাউট পঁচিশ সেন্টের আশেপাশে একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে। বর্তমান সময়ে আমরা এই যে অ্যাডভান্স একটা সুন্দর করে সাপোর্ট এরিয়া ড্রয়িং করে এখানে রেখেছি ট্রেডিং ভিউয়ের মাধ্যমে, যদি বলা যায় উনিশ সেন্ট কুড়ি সেন্টের আশেপাশে, এটাও একটা সাপোর্ট এরিয়া। ডজ কয়েনের একটা ট্রেন্ড লাইন ড্র করেছি, যেটা সাধারণত স্ট্রং লেভেলের ট্রেন্ড লাইন, যেটা সাপোর্ট হিসেবে কাজ করছে ডজ কয়েন। তাহলে ডজ কয়েন যদি ম্যানুপুলেশন হয়, এই জায়গাটাতে ম্যানুপুলেশন এরিয়া হচ্ছে উনিশ থেকে কুড়ি সেন্টের আশেপাশে, এটা হচ্ছে ডজ কয়েনের একটা ম্যানুপুলেশন এরিয়া। মার্কেট এই জায়গাটাতে মেবি হয়তো একটু সময় নেবে, কিন্তু আমাদের সবসময় কিন্তু মার্কেটের উপর নজর রাখতে হবে। সাপোর্ট কোন সাপোর্টকে ব্রেকডাউন দিচ্ছে, কোথায় হোল্ড করছে, কোন রেজিস্ট্যান্স থেকে রিজেকশন আসছে, এগুলো কিন্তু আমাদের নজর রাখতে হবে। যদি RSI এর মাধ্যমে যদি ডজ কয়েনের প্রাইসকে একটুখানি আলোচনা এবং অ্যানালাইসিস করা যায়, তাহলে মোটামুটি যদি দেখা যায় বর্তমান সময় fifty four point nine three রয়েছে RSI এর মাধ্যমে ডজ কয়েনের প্রাইস, আমরা এটুকু বুঝতে পারছি। কিন্তু এটুকু বলা যেতে পারে RSI এর মাধ্যমে মার্কেটে ডজ কয়েনের ওয়ান ডে টাইম ফ্রেমের চার্ট নো ডাউট ভালো পজিশনে রয়েছে, কিন্তু কিন্তু MACD এখানে নেগেটিভ দেখাচ্ছে। কিন্তু একটু আমরা আগে যদি দেখি ডজ কয়েনের প্রাইস কিন্তু এরকম নেগেটিভ আগেও দেখেছিল, যেহেতু আপ ট্রেন্ডে রয়েছে কম সময়ের জন্য MACD নেগেটিভ সিগন্যাল দিচ্ছে, পরবর্তীতে আবার পজিটিভের মাধ্যমে পাম্প করে দিচ্ছে। তাহলে যদি বলা যায় এখন বর্তমান সময়ে ডজ কয়েনের প্রাইস যেখানে বিলং করছে এই জায়গাতে হয়তো একটু সময় নিতে পারে, মার্কেটে ম্যানুপুলেশন আমরা দেখতে পারি। নো ডাউট আশা করছি আগামী মাস যদি বলা যায় জুন মাস থেকে মার্কেটে একটা ভালো পজিটিভিটি আমরা দেখতে পারবো। প্রতিমত চার্টের উপর নজর রাখতে হবে, চার্ট পরিবর্তনশীল। তো যাক, কিছু কথা বলে ভিডিওটি শেষ করবো। আজকে কিছু আর টেকনিক্যাল অ্যানালাইসিস বা আলোচনা করবো না। বর্তমান সময় ক্রিপ্টো মার্কেটে যদি মোটামুটি পোটেনশিয়াল কয়েনগুলোকে দেখা যায়, বড় টাইম ফ্রেমে মার্কেট কিছুক্ষণ আগেই আমি আপনাদের বলছিলাম মার্কেট কিন্তু সাইড বেস রয়েছে, মার্কেট বর্তমান সময় আপ ট্রেন্ডে রয়েছে। এই জায়গাগুলোতে বড় বড় হুইলস বা বড় বড় ইনভেস্টাররা আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নিউজ আসছে যে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে বিটকয়েন বাইং করছে। আজকে কিছুক্ষণ আগে একটা খবরই পড়ছিলাম যে মাইকেল সেলার সাধারণত আবারও বিটকয়েন হোল্ড করছে, রাইট? এরকম প্রচুর বড় বড় ইনভেস্টাররা বর্তমান সময় বিটকয়েনকে বাইং করছে। আর কিছু ছোট ছোট কয়েনগুলোকে অনেক হুইলস সাধারণত মোটামুটি হোল্ড করছে। কিছু কিছু মানুষের কাছে প্রচুর পরিমাণে অল্ট কয়েন, মিম কয়েনগুলো রয়েছে, সেই সমস্ত মার্কেট ক্যাপ অনুযায়ী তারা ফান্ডামেন্টালি টেকনিক্যাল অ্যানালাইসিস করে সেই সমস্ত কয়েনগুলোকে হোল্ড করছে। তারা এক্সপেকটেশন রাখছে যে সেই সমস্ত অল্ট কয়েন, মিম কয়েনগুলো আগামী দিনে ভালো রিটার্ন দিতে পারে। কিন্তু এটুকু বলা যেতে পারে, বুল মার্কেটে আমরা যেটা ভাবছিলাম যে বুল মার্কেট শেষ হয়ে গেছে বা বুল মার্কেট আর আগামী দিনে আসবে না, কিন্তু এটুকু বলা যেতে পারে বুল মার্কেটের শুরুর যে বটম কিন্তু আমরা এক্সপেকটেশন করছিলাম, সেই বুল মার্কেটের বটম কিন্তু আজ থেকে মোটামুটি মাসখানিক আগে কিন্তু তৈরি করে ফেলেছে। মার্কেট কিন্তু বর্তমান সময় সাইড বেস রয়েছে। যাই হোক, আজকের ভিডিওতে আর কিছু কথা বলবো না, মোটামুটি আজকের ভিডিওটি এখানেই শেষ করব। কিন্তু ভিডিওটি শেষ করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে আজকে ফার্স্ট টাইম ভিডিও দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনার চ্যানেলে জয়েন করতে পারেন। আর আমার একটা ডেসক্রিপশনে সাধারণত লেখাই থাকে এবং সাথে আমি ডিসক্লেমারটা একটু মুখেও বলে দেবো, আজ কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি। মানে ক্রিপ্টো মার্কেট আপনারা জানেন হাইলি ভোলাটাইল মার্কেট, তো এই মার্কেটে কোনো ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করুন অথবা কোনো বিশেষজ্ঞর পরামর্শ নিন। আমি জাস্ট আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনার আপনাদের শেয়ার করি। Grow Crypto চ্যানেলের ভিডিওকে মানে কোনোভাবেই ইনভেস্টমেন্ট বা ট্রেডিং অ্যাডভাইস হিসেবে নেবেন না, জাস্ট লার্নিং পারপাসে নেন। আমি যতটুকু টেকনিক্যাল অ্যানালাইসিস করি ততটুকুই আপনাদেরকে শেয়ার করি। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।